এগুলো হচ্ছে পাটিসাপটা, এই যে দেখো একটু ঘুরাই ভাবে। হ্যাঁ এই যে দেখো, এখন পাটিসাপটা প্যাকেটিং করা হচ্ছে সুন্দর করে। এই চলে গেল। বাবা কিরে, কার জন্যে?
এটা আমার কাকা কাকা কাকি।
আর এখানটায় দেখো, এখানটায় হচ্ছে মালপোয়া। এই যে এর মধ্যে দাও, এটার মধ্যে তেল পড়ে গেল বেশি। এই দেখো এবারে যাচ্ছে ভাই সাব, wow delicious, looking like a wow. এই দেখো তেলপোয়া মালপোয়া চলে গেল। এই দেখো মালপোয়া একদম গরম গরম, টেস্টি। কেন বলো তো? এর মধ্যে পড়ছে হচ্ছে ধনিয়া,
আজকে হলে পরে তুলি টুলি দিয়ে নিয়ে যাবে না,
ধনিয়াতে দারুণ লাগে খাইতে। ও মা, ওই যে ধনিয়া দিলা না, ভাল লাগতেছে। হ্যাঁ ও
কথাবার্তা শিখিস তুই,
ধনিয়া না এগুলা কি যেন,
মৌরি।
হ্যাঁ মৌরি। আর এখানটায় তোমরা দেখতে পাচ্ছ, এখানটায় আছে চন্দন কাঠ পিঠা। এই যে দেখো একদম পিস পিস করে কাটা আছে, একদম সন্দেশের মতো, পুরো এক থালা। এবার উঠাবা নাকি এগুলা? হ্যাঁ দেখো কি সুন্দর করে উঠে যাচ্ছে, এটাই ভালো হয়েছে না?
এই তো সন্দেশ, সন্দেশ।
হ্যাঁ এটা এক ধরনের সন্দেশ না? এই দেখো।